বাংলায় বর্গি আক্রমণ সম্পর্কে সংক্ষিপ্ত বিবরণ দাও। অষ্টম শ্রেণী, পূর্ণমান 5, দ্বিতীয় অধ্যায়। ভূমিকা। ছেলে ঘুমোলো পাড়া জুড়োলো বর্গি এলো দেশে। এই ছড়ার বর্গিরা হলেন মারাঠা অশ্বারোহী সেনা। 1742 থেকে 1751 খ্রিস্টাব্দের মধ্যে ছবার বর্গিরা হানা দিয়েছে বাংলা, বিহার, উড়িষ্যার বিভিন্ন অঞ্চলে। বর্গীদের আমন্ত্রণ। 1740 সালে সরফরাজ খানকে যুদ্ধে নিহত করে আলীবর্দী খান বাংলার সিংহাসনে বসেন। ফলে তার জামাতা উড়িষ্যার শাসক দ্বিতীয় মুর্শিদ কুলি খান বিদ্রোহ করেন। আলীবর্দীর কাছে পরাজিত হয়ে তিনি নাগপুরের মারাঠা শাসক রঘুজি ভোসলেকে উৎসাহিত করেন বাংলা আক্রমণের জন্য। মারাঠা অভিযান। 1741 সালে মারাঠা সৈন্যরা উড়িষ্যা দখলের পর পশ্চিমবাংলার বিভিন্ন জায়গায় আক্রমণ চালাতে থাকে। মারাঠা সেনাপতি ভাস্কর পণ্ডিত দাইহাটে দুর্গাপূজা করেন। তাদের আক্রমণ থেকে নবাবের রাজধানী মুর্শিদাবাদও রেহাই পায়নি। ভাস্কর পণ্ডিতকে হত্যা। নবাব আলীবর্দী মারাঠা আক্রমণ থেকে মুক্তির জন্য ছলনার আশ্রয় নেন। তিনি বিশ্বাস ভঙ্গ করে ভাস্কর পণ্ডিত সহ 22 জন মারাঠা নেতাকে হত্যা করেন চুক্তি স্বাক্ষরের আলোচনার সময়। স্থায়ী শান্তি প্রতিষ্ঠা। দীর্ঘ যুদ্ধে ক্লান্ত আলীবর্দী এবং রঘুজি ভোসলে 1751 খ্রিস্টাব্দে এক শান্তি চুক্তি স্বাক্ষর করেন। এতে ঠিক হয় আলীবর্দী চৌথ হিসাবে 12 লক্ষ টাকা মারাঠাদের দেবে। অন্যদিকে মারাঠারা উড়িষ্যার সুবর্ণরেখা নদী অতিক্রম করে বাংলা আক্রমণ করবে না। উপসংহার। ডক্টর কালীকিঙ্কর দত্তের মতে বর্গি আক্রমণের ফলে বাংলার অর্থনৈতিক, সামাজিক ও রাজনৈতিক জীবন মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়েছিল। ইংরেজদের উন্নত প্রতিরক্ষা ব্যবস্থা বা যে কারণেই হোক কলকাতা মারাঠা আক্রমণ থেকে মুক্ত ছিল। ধন্যবাদ।